ও কেউ আসনি রে, জলদি জলদি আগুয়াও, সে বুড়ে মরি গেছইন। কেউ থাকলে জলদি জলদি আগুয়াও, মনে হয় মরিয়া আসনি বেটা।
কে মরে গেছে রাইনু?
হৌ দেখো,
তে তুই বাঁচাইছ না, তোর মধ্যে কিতা করতে ইনু?
আমি হাতার পারি না তো।
আমিও তো পারি না, এখন এরে বাঁচাইতাম কিলা?
দুজনে চিল্লাই চিল্লাই শুনিয়া মানুষ আইবা, হেরা তুলবা।
ও হাতার দামটা খেওয়াইবা না নি?
হয় হয়, সেও থাকলে আগুয়া বেটা, মরিয়া আসুন, জলদি জলদি আগুয়া না সেও থাকলে।
আগুয়া রে জলদি আগুয়া, খেওয়া শুনি।
ও ঠিক আছে, মানুষ অত বড় আর হারি ফাঁকি লাগা চিল্লা রাখে শুনতো ইটা।
আর কিতা করতাম তো কিলা চিল্লাইতাম?
জেলা মানুষ বড় ওলা বড় বড় হাউকি দেও না।
জোরে চিল্লাইতাম নি?
হয়,
তে শুন, আগুয়াও আগুয়াও জলদি আগুয়া, মানুহ বুড়িয়া মরিতরা।
কি হইছে?
ও খেরবা ফানি বুড়িয়ে মরি গেছেন, তোরা তুলো না, আমি তুলো তুলাম না।
মরি গেছেন যখন তার উড়া তাড়া করি লাভ নাই। আমি এখন বিছতাম না, আমি করিমগঞ্জ যাইতাম থোড়া।
বুঝছি, আমিও কিছু করা লাগবো।
বেটা কোন সময় বুড়ছে?
বেটা কোন সময় বুড়ছে আমারে কইয়া আইয়া বুড়ছে নি?
দেখি দেখি, সাইড লাগো, সাইড লাগো, সাইড লাগো।
আনোর লাঠি আনছো নি?
ধরো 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 ধরো। ও না ও না, ভালো হবে, জানতে পারি বাদে ভিতরে তো বার পানি মানে সারা খাই।
ও পানি বার করার লাগবে।
ও তো ও তো
ফেটো যাতাম আর ফানি বাড়িব।
হ্যাঁ
ওই তোমরা কি গুনবে? অনয়া ফুরকির মাঝখানে এত শান্তিতে ঘুমাইতাম, তোমরা ঘুমাইতে দেয় না। গরু বউয়ে খেটখেট করে ঘুমাইতে দেয় না, হরুতা চিল্লাইন চেঁচাইন ঘুমাইতাম পারি না। অনয়া শান্তিতে এত ফুরকিত ফুরতেছিলাম, তো তোমরা টানিয়ে তুলিলে কি যাবে? তোমরা বাড়ি কেন?
এরে বেটাইটা কিতা মাতে?
কিতা মারতাম আবার? ও তো আমি চিনি ইয়ার তোমরা তিন ঘুরে। তুই সাদ, তুই রিয়াজ, তুই জামিল, কিতা লাগে আমার এনে ফুটিতে দিলে না?
চাচা, বুঝলাম আপনার বাড়ি শান্তি নাই, আপনি ফুলকিতে ঘুমাইতরা হয় সি তুই ঘুমাইতা, নাহলে তোর দান খরতে ঘুমাইতা না। আপনি ইলা কিতা লাগি?
ঘুমের মাঝে মানুষে গড়িয়ে আইনা নি গড়ি দিয়ে আমি তোলে দিয়ে গেছি গিয়া, আমার তো অসুবিধা হন না, তোমরা কিতা অসুবিধা হয়েছে? তিনকে যাও কি থাকি আলে এটাই আপনি ফুরকি চলাই দিমু, মানে শান্তিতে ঘুমাইতে দেয় না, পুরো গিয়ে ফিরিয়া চালাইও না আমারে।
আজ তাকে আমি কসম খাইলাম, গাঁৱৰ যদি সারা মানুহ পানীত বুড়িয়া মরি যায় আমি বাঁচানি যাইতাম নাই।
আন্দাজে কয় ডাইন করে বলে ফুটিতাম পানিত, ইখান তলে দিয়া ফুটিলে সারা পানি তো ওখানে দিয়ে হামাই যাব। আমি সেফটা দুই হলে ফুটিমু, সেফটা হইয়া আর ফেট গেলা দিয়া, এখন সেফটা হইয়া ফুটি রই।
আসসালামু আলাইকুম। বাজারও যাইতা না কিতা? একলগে যাইমু গিয়া। আয়ুক কোয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা অনুবাইন, আমি আপনারে সালাম করলাম, আমার সালামের জবাব দিলা না। এর বাদে আমি জিগাইলাম বাজারও যাইতানি, একলগে যাইমুগি, কোনো কিছু মাতিলা না, জবাবও দিলা না। ই বেটা আইয়া সালাম করলো আপনারে, ই বেটার সালামের জবাব দিলা, বেটার লগে মুসাফা করলা, আমার সালামের যেন জবাব দিলা না। আমার সালাম করা হইছে না নি না কিতা না আমরা বাড়ির লগে আপনার কোনো দরবার মাতইন না, না আমি আপনার লগে কোনো বেয়াদবি করছি, কিতা অসুবিধার কারণে আমার জবাব দিলা না, কইতা তো নানি।
কিতো হয়েছে?
ও তো আমি চাচারে সালাম করছি, আমার সালামের জবাবও দিছুন না, বহুত কিছু মাতাইছি, এখান মাত্র উত্তরও দিছুন না। আবুল ভাইয়ে যাইতে সালাম করিয়া যার, বেটার সালামের জবাব দিলা, বেটার লগে মুসাফা করলা, ও আমার সালামের জবাব নাই খেনে, ওখান তো আমি কিচ্ছু বুঝবাইলাম না।
তুই তো কয়দিন বারে আসলে নাই না, প্রায় বছর খানি আকৌ তান খান গেছে গিয়া, তাইন বর্তমানে খানে উনন না।
জি।
আবুলে মনে করে সালাম করতে হাত তোলা মারছে, ও বুঝি লিছেন তাইন হুকে সালাম করে।
ও হো জি না, আমি তা কিছু করছি না।
তুই নলা করছিলেন, খালি সালাম করছো, ওইটা তাইন কিছু শুনছই না।
জি।
আর এখন যতটা কইছ এটাও কিছু তাইন শুনছই না।
ও তে তো ভালো হয়েছে, চাচা আর আমার খারাপ পাইতা না, বাক্কা কিছু তো মাতিছি নানি। আপনি ওইটা কইবা না তানরে, যেটা যেটা কইছি আপনারে।
ঠিক আছে যাও। হে আপনারে সালাম করছে আর আপনি শুনছেন না, হে মনে করছে তারে আপনি ইজ্জত দিতরা না, তার সালামর আলেখ লইতরা না। সালামর আলেখ লওয়া ওয়াজিব, ওগুলো লই লাগ।
ওহ, ওয়ালাইকুম আসসালাম।
চলো।
কিদে রে ও, তোমারে খালি জেসা খানো দেখা যায় খালি ঘুমাও গাছের গুড়িয়ে গুড়িয়ে, কারণটা কিতা? বাড়িতে ঘুমাইবার জায়গা নাই?
বহ বহ।
হো সাই।
বাইরে বো ভাই, আমি খালি গাছের গুড়িত ঘুমাই না, কোনো সময় ফুরকির মাঝেও গিয়া ঘুমাই, কোনো সময় দোকানের বারিন্দাত ও চেয়ারও এজান দিয়া ঘুমাই যাই। গরো গিয়া হামাইলাই বোর খেট খেটে আর এটা ভিজেলা মিয়ে কিছু ভাল লাগে না, বুঝছো নি? আর সৰুতাই কিন্তু তোর চিল্লা নিয়ে ও এক দ্বারা আসন, আব্বা হতা দেও, আব্বা হতা দেও, আব্বা আমরা বাজারে লইয়া যাও, শান্তি হয় না। ও ঘরের যে শান্তিতে একটিল ঘুমাইবার সময় কিতা বইবার সময় মিলে না। ও আইয়া গাছর তলে, ও ফুরকিত, ও দোকানের বারিন্দাত, ও যেন যাবার সুযোগ পাইলে ও ঘুমাই গেলাই।
ইলা ঘুম লাগেনি?
গড় তাকে বহুত আরামে ঘুম লাগে, ও গাছের তলে নিশ্চিন্তা শান্তি, কোনো চিল্লানি নাই, শান্তিতে ঘুমাই।
তো সামনের দিনটা কি আমিও আইমু, ওলা ঘুমানি লাগবো তোমার লাখান।
আইও আইও।
চাচা, আপনি যখন অবাই যাইতরা অন্য টাকা 2000 আছে, ওগুন দিয়া শিয়াবরে দিলে ইয়াত করে দিও।
চাচা তমলকুয়া, গতবার তৈয়া গেলাম আপনার খান বালা, এক বছর হইল না, আপনার কোনো সমস্যা হয়েছে নি, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে নি? আপনি যে একবারে শুনা বাদ দিলাইলা,
একবারে শুনা বাদ দিছে না রে বাতিজা, খানোর গুড়িত কইলে তোরা তোরা শুনি। ও তুমি যেটা আমারে কইছো আমি শুনছি না নিকিতা, ও তোরা হরিয়া যদি কইতাই তে শুনলাম না অনে।
খান গেল কিলা, কোনো ঘটনা হয়েছিল নি তোমার লাগি?
আহ বাতিজা, ই দুঃখান আর তুলিও না, ই দুঃখান ইয়াদ হইলে আরো বহুত দুঃখ ইয়াদ হয়ে যায়, বুঝছো নি?
তোরা সংক্ষেপে কইলা খান গেল কিলা আপনার?
আহ, খান কেন গেছে রে বা তোমার চাষির কারণে।
চাচি খানে দিকে হারাই দিছিলে আনি,
না, তোমার চাষির জ্বালাময় বক্তব্য শোনা তাকে বাঁচতাম করি আমি নিজে নিজের খান যাবাই লিছি। প্রায় সময় গড় গিয়ালে তান বক্তব্য তান শুরু করতা, আর আমি শুনতাম না করিয়া খানে দি কিছু হারাই দিতাম, তুলা হোক বা কিছু টুকরা এখান হোক ওলা হারাইয়া খান বন্ধ রাখতাম। আর আখতা একদিন টুকরা এখান হারাইছি, বুঝছো নি, আর বাখরাত লাগিয়া দেখা খাইয়া ভিতরে গেছেন গিয়া, ও দুই এখানো ওলা ভিতরে গেছেন গিয়া, আর ভিতরে যাওয়ার কারণে খান একবারে বন্ধ হয়ে গেছে। এখন আর দাঁড়ো আইয়া না কইলে শুনি না।
ডাক্তারের দাল লই না খান ঠিক হয়ে যাব তো।
ই আকল রে বাবা আমারটাই না আছে, আমিও ডাক্তারের পরামর্শ লইছি, ডাক্তারেও আমারে কইছে ঔষধ করলে খান ঠিক হয়ে যাব, কিন্তু আমি খান ঠিক করাত নাই। কারণ হইল গিয়া খান ওখান ঠিক হওয়ার বাদে তোমার শাশির জ্বালাময়ী বক্তব্য আমি আবার শুনতাম, বাড়ি থেকে বারণের বাদে ফটো অজ্ঞ হগুর গিল্লা করতো ওটা শুনতাম, শরিক হইতাম, নিজেও গিল্লা করার সাথ দিতাম, আরও নানান জাত দইয়সি দুই নম্বরে মাতো শরিক হইতাম, ওটা থেকে বাঁচিয়া থাকলাম, নানান গুণা থেকে বাঁচিয়া থাকলাম খান ওখান বন থাকার কারণে, বুঝছো নি? কিন্তু আফসোস লাগে খালি ওখান ওক্তর আজান খান তাই এখানো হামায় না।
তে আর আপনি খান ঠিক করতে না নিয়ত করলিছন।
ওই আমি খান ঠিক করতাম না, আমি দেখছি আমার ওলা থাকাত আরাম।
রাখুয়া।
আল্লাহ তুই দেব ইবেটা তো হবেটা
<laughs> মানতে লাগবো রে ও, গুলমারি পড়তা নাই।
করতা নাই, খাঞ্চি হারাইলাইছুন।
ও ওবা টেস্ট দি ঘুমনি আল্লাহর দয়া চালাই দিন।
কিতা করতাই
আমি শুনছি অন্যদিন ফানির যেদিন ঘুমাইছিলা এখন দিন তুলছিলা, এখন তোর গেলি গেলি তোর আসুন না বুঝি।
তের খাম নাই, খাম নাই,
হ্যাঁ তোরা শুইয়া দেখি।
দেখিলাম।
ওস ওস,
হেই, কিতা হইছে তোমরা? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও তোমরা নি?
জি
আয় রে হায়, না ফানিত ঘুমাইতে শান্তি পাই, না গাছের গুড়িত ঘুমাইলে শান্তি পাই। আজ গাছে উঠিয়ে ঘুমাইয়া শান্তি পাইলাম না, ও তোমরা ইয়া চালাইলাই। ও কিতা যে আরাম পাও তোমরা আমারে ঘুম থেকে চালাইয়া, ও আল্লাহ জানো না আর তোমরা জানো।
বেজার হইবা না চা, কনে আপনি ফানিত ঘুমাই, কনে গাছর গুড়িত ঘুমাই, কনে গাছর উপরে ঘুমাই, ইটা কি?
বাতিজা, চাচার দুঃখ শুনতে হয়নি?
জি হয়।
চাচার দুঃখ শুনতে হইলে চাচা লামা তাওয়া লাগবো। দম লাগো আমি লামি।
হায় রে বাবা, বউ বিয়া করে লিছে কিছু গরম, আর আমি থাকতাম পারি না নরম। ও একচুয়ালি যদি হুতিলায়, হুতার বাদে চাচার বড় এক অভ্যাস বাদ, হুতার বাদে নাকে ডাকে। ও নাকে ডাকিল কিতা লাগি, ও আনালড়ি ফুতা যায় নানি, নাক দি না ডাকাইয়া হুতা যায় নানি, ও তো চিল্লানি আরম্ভ। ও খালি চুন খান থাকি ফান খান হইল, ও খেট খেট চিল্লানি আরম্ভ। ও গরো দুইটা পয়সার আরাম পাই না, ও তার লাগি ও গাছর তলে, ও গাছের উপরে, ও যাবাই সুযোগ পাইলে ও ভাই একটি শান্তিতে ঘুমাইতাম চাই চাচা, কিন্তু ইনেও ঘুমাইতাম পারি না। ও তোমার লাগান আর এজনে আইয়া ও চাচা চাচা কইয়া চালাইলাই, ও খানা যাইতাম নুন্যাইত থেকে গেলে কি নে শান্তি পাইমু না কিতা করমু, কিছু আখলে আর কুলার না।
তে একদিন তোলা গরম হইয়া দেখো না, নরম করা যায়নি।
গরম হইয়া ফায়দা হয় না রে বাবা, মরর টেকা দিলাইছিলাম, ও হাবুলি করছিলিছে টেকা 30,000 তাই রাতও রাখিলিছে। ও অগুন দিয়া কয় 10,000 পুলিশও দিব, দিয়া আমারে ফিটাইব, এসপিত দিব 10,000 দিয়া বাল্লা করে চেঁচানি লইব আমারে। ও অগুন তোর ডরে আমি লড়ি না, এর বাদেও তাইর কাছে টাকা 10,000 থাকবো, সিগুন দি কিতা করবো এখান আর কয় না। ও ডরে চাচাই বেশ লড়াচড়া করি না, ও হরিয়া ইয়া গিয়া ঘুমাই।
চাচারে তো হেল্প করা লাগবে।
ওই চাচারে ভালো একটা সাহায্যের দরকার।
আমার মাথাতে একটা আইডিয়া আইছে, তোমারও তোরা ফায়দা হইব।
ফায়দা খান কৌচায়।
মোবাইল বেচাই দিলাম তোমার,
আচ্ছা, আমার দোকান থেকে নি
তুমি খালি আমার মাতো খালি হা মিলাইও, তোমার দোকান থেকে নিবাইম।
ওইব ওইব।
হই আর চাচারে,
কিতা বা
আপনার তো চাষিরা তো টাকা 30,000 নাইনি, অগুন তান আতো থাকার কারণে তান খালি আপনার হিট দেন, অগুন দিয়া পুলিশ আনাইলি বা অগুন খরচাই লইন না।
জিও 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 বড় ভালো হইব রে বা, কোনো লাইনে বুদ্ধি করিও কিন্তু খরচাইলাম।
আপনার কাছে সেফটা মোবাইল আছে নি?
সেফটা মোবাইল আছে।
অগু কয়দিন টানে দিলেন জানি চালাইবার লাগি। মোবাইল এমন এক নেশা আর কি, মাস দিন 15 দিন চালানির বাদে এর বাদে আর চাষিয়ে মোবাইল ছাড়া চলতে পারত নাই। আর বাদে আপনার মোবাইল লইয়াই জানি, আর একবারে দিন না জানি, তখন হইব কিতা জানেননি, হৌ যে 30,000 টাকা আছে ওগুন তাই মোবাইল লইবা, আর মোবাইল লইয়া পয়সা খরচ করে লইবা।
খাসা কসনি বাতি যা।
শিওর।
তো আমি এখন যাই আর গেও ঘরে মোবাইল দিয়া কইম, তুমি কত বিল চালাও আমি কত বিল চালাই, দুজনে পাটিয়া চালাই।
হ্যাঁ হ্যাঁ, বাটিয়া চালাই, আর চালাই চালাই তান অভ্যাস হয়ে যাব, আর মোবাইল ছাড়া চাষি রইতে পারতা নাই। আর বাদে মোবাইল 30,000 টাকা দি লইবা, আর যে সময় তোমার গেট গেট কেট কেট করিয়া খাটাইতে ওই সময় মোবাইলও খাটাইবা, আর পয়সা বাড়তে শেষ হয়ে দিব নাইনি, আর গুরুম গুরুমও ছাড়ি দিব। ই যা বেটির গুরুম গুরুম গরমি মস্তানি বেটিয়ে দেখার ও 30,000 টাকা দিয়ে দেখার, ওগুন কোনো লাইনে খরচ হয়ে গেলে শেষ।
ওই ওই ঠিক আছে, আমি এখন যাই আর।
আর মোবাইল লইবার যেদিন খেয়াল করবা তাই দোকান আবুলের ওখান দেখাই দিও, ওই অন্তে গেলি
হ্যাঁ
ওই আমারও নাই তা হইব
না না বুদ্ধি তোমরা দিছো, ও তোমরার দোকান থেকে আমি লইমু।
ওইব,
হইব।
ঠিক আছে।
তোমার বুদ্ধি খারাপ না।
ওই তুই শিয়াবর টাকা গুণ দিলে না
শিয়াবর টাকা তো আমি তার লাগাবাড়ি চাচা এখন ওটাইন কোন দিন দিয়া দিলাম।
কিতিয়া হস? হে খাইলে আমার ফোন করে করে টাকা পাইছে না, দেখি আমি তার ফোন লাগাই জিগাইছে।
দে ফোন লাগাইছেন।
হ্যালো, কিতা রে, হেন কয় পয়সা দিলাইছে তোরে, তুই পাইছত না নি আবো? হে তো কয় আবো পয়সা পাইছে না।
হে টাকা পাইছে না নি?
না না।
আচ্ছা তুই যা, আমি একবার চাচারে জিকাইম, যা।
আচ্ছা।
ও চাচা, ও চাচা, উবাও চাইন, উবাও। তোমার তো আমি বহুত বালা মনে করতাম, তুমি তো ইলা কাম করা ঠিক হইছে না। সেদিন তোমারে টাকা 2000 দিয়া কইলাম ওগুনটা শিয়াবরে দিও, তুমি যেন দিলাই না। তোমার লাখাইন যদি মুরব্বী মানছে ওলা করইন তে বাদ বাকি মানছে কিতা করতা কৌ চাইন? মাতো না, কিতা করছো টেকাই গুণ কিতা লাগিল না তারে? হেরে
কি তো হইছে
টেকা 2000 দিছিলাম তানটে, কইলাম অগুনটা দিলাইও শিয়াবরে, তাইন শিয়াবরে না দিয়া তাইন খাই লইছইন। ও কামটা বালা করলা নে কসাইন?
চাচা, তোমার এই দিন বেটা টাকা 2000 দিছিলানি, ইগুন শিয়াবরে নিয়া দিছো নানি?
ওই শিয়াব রে, তা তো কিছু হে আমারে কইছে না।
এ হে চাচা তো খানেও নই না, তুমি মনে হয় আগলা তাই কইছো টাকা 2000 দিয়া বলে ওগুন নিয়া শিয়াবরে দিলাইও। চাচার খানোর গুড়িত না খোয়া পর্যন্ত চাচা শুনতা নাই।
ইটা কিতা মাত মাতস, তাইন কিতা কানে উনইন না নি?
না চাচা, টেকা এগুন বাদে কিতা করছোন?
টেকা নি, টেকা এগুন তো বাদ যায়, আমি মনে করছি আমারে দিছে। তার মনে করি রোজ রোজগার বালা ওর, ও চাচারে টাকা 2000 দিয়া কইছে, ওগুন নেও কিছু খাইলিও। ও তো আমি আমার লইয়া গেছি গিয়া। টেকা এগুন নিয়া আমি বাজার থাকি হুরমুরু মুরুকে গু আনছি দেশি, এর বাদে আপেল ওটা কয়টা আনছি, ডালিম দুইটাও আনছি, আনিয়া খাইছি। ওই খরচ উরচ করিয়া আমার টাইম মনে করে টেকা 100 100 রইছে হইব।
শেষ, এগুন আর গেছে কি? কিন্তু চাচার কোনো গলতি নাই, গলতি তোমার, তুমি কইছো না সুন্দর করে, এখন খাইলিছো না আর কিতা করতায়।
ও আমি তো জানি না, আনাইলে বুঝাইয়া কইলাম মানে। আচ্ছা তে খাইলে ইসো বালা, আমার লগে দোয়া করিও বুঝছো নি, রুজিত আরো বরকত হইতো।
ওই দোয়া করবো আল্লাহ তোমার রুজি আরো বাড়াইয়া দিতা।
আচ্ছা আর 2000 তারে আমি দিলাইম।
আচ্ছা
ও বাতিজা, ও দোয়া করিও কইয়া আনলে বাদে কিতা কইয়া গেল?
কিতা চাচা? ও কইছে ও যেন যে 2000 শিয়াবরে দেওয়ার কথা আসলো, ও 2000 তাইন শিয়াবরে আবার দিলেই বা, তুমি দেখুন খাইলিছো খাইলিছো ওখান কইছো।
ও আচ্ছা, নাই মনে করছে আরো 2000 দিব খর।
হে তো আর ইলা বেড়া লাগতো না, আর ইলা দেওয়াও পড়তো না তোমারে, ই আশা আর ছাড়ি দেও।
কিতা কইছ?
কইয়ার হে বেটা আর ইলা কোনোদিন বেড়া লাগতো না, আর ইলা পয়সা দেওয়া পড়তো না, ই আশা তুমি ছাড়ি দেও, যেগুন খাইলিছো খাইলিছো।
আচ্ছা।
ও উপায় কোন সময়তেই বার চাই আর দেবো তোমার এনো আমি আর কইয়ার অন আইয়া ভাইমো ঘুমো, অত সময় তাকে ভাইয়ার না অন বউ দুইজন একলগে ঘুমাই।
কিতা লাগি ইটা দিন গেছে গিয়া, এখন আমি ঘরে শান্তিতে ঘুমাইতাম পারি, কোনো অসুবিধা হয় না।
তোমার ঘর শান্তি হইল কিলা?
দিমাগ লাগাইছি দিমাগ, যে পুঞ্জি দি তাই আমার ডর দেখাইতো, ও পুঞ্জি ভাঙ্গি লিছি, এখন ঘর খুব আরামে ঘুমাই। যাই আর গিয়া, তুমি ঘুমাও গাছের তলে।
আমারে ও দিমাগকো দিয়া যাও না।
একত বছর গাছের তলে ঘুমাও, তো এমনিও দিমাগ পাইবাই, এমনিও আকল হইব।
এটা চিল্লানি তোমার মগজ কিছু করেন না নি?
কিতা রে বো, তুমি কিতা? তাইন খানে শুনইনি, খানে শুনলে না মাত অনাইন খানে দি আমাইয়া মগজু যাইতো।
ও হো, তাই তো খানে শুনুন না।
ওই ওবা চাচা, শিয়াবে যেন দিছিল টেকা 2000, এগুন আর আমারে দিলাই না, কিতা করছো?
তোরে দিতাম কিতার লাগি, এ তো আমারে দিছে।
দিয়া কইছে নানি আমারে দিবার লগে, দিয়া কইছে নানি আমারে দিবার লাগি।
না, এলে তো কিচ্ছু কইল না, তো তুই যেটা দিছ সেও তোলা দিছে।
হ্যাঁ রে বা চাচা, ইগুন হে তোমার টাইম দিছে আমারে দিবার লাগি, আর মনে হয় খানোর গড়িত কইছে না, ও তুমি শুনছো না।
ও ই তোমরা এই দেওনি ফাউনি যেতা ইতাই মাঝে আমারে হারাও কিতার লাগি, ডাইরেক্ট এক গিয়া করে দিতে পারো না। আমি তো আমারে কইছে না, আমি শুনছি না, তাই আমি খরচ করিয়া আরছি কোনবাই দিয়া।
হ্যাঁ রে বা চাচা, বুঝিয়া করডা না না বুঝিয়া করডা, ইটা একমাত্র আল্লাহ জানইন। দুই দুই করে 4000 টাকা খাই লিলাই, ইটা কিন্তু বালা করছো না। আর বসাদ মিয়া।
দিনের বেলা বেটা শুনছেন?
লাস্টে কিতা কইল, শিয়াবগুল লাগি দোয়া করতাম কইল না কিতা। এসা তাও হোক, খালি বেড়া লাগিয়া পয়সা আমার কাছে থকুয়া আর দোয়া লইয়া যাকুয়া।